খড়দহ যুব মৈত্রী উৎসব উপলক্ষে প্রস্তুতি তুঙ্গে খড়দহ সংঘশ্রী মাঠে। রাত পোহালেই শুরু হতে চলেছে প্রথম বর্ষ খড়দহ যুব মৈত্রী উৎসব। রবিবার সন্ধ্যায় খড়দহ যুব মৈত্রী উৎসবের শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে সরজমিনে খড়দহ সংঘশ্রী খেলার মাঠে উপস্থিত হলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী তথা খড়দহ বিধানসভার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। এছাড়াও মাঠে উপস্থিত ছিলেন খড়দহ যুবমৈত্রী উৎসব কমিটির আহ্বায়ক প্রথা রায় নন্দী হরফে রূপম, তৃণমূল ট্রেড ইউনিয়ন নেতা গোপাল সাহা সহ উৎসব কমিটির কর্মকর্তারা। খড়দহ যুবমৈত্রী উৎসব নিয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী তথা খড়দহ বিধানসভার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় এবং খড়দহ যুবমৈত্রী উৎসব কমিটির আহ্বায়ক প্রথা রায় নন্দী হরফে রূপম জানান,
না, এমনি মেলা উৎসবের একটা অন্য ধরনের ধারণা আছে লোকের। সাধারণভাবে যে কোনো জায়গায় যত কোনো মেলা উদ্বোধন করলাম, সবই ওই নানা রকম স্টল করে দেওয়া, যেখানে বিভিন্ন দোকান টোকান করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা। আমার সেদিকে কোনো ইন্টারেস্ট নেই।
সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
আমি চেয়েছিলাম তিন দিনই খেলাধুলা করো।
আচ্ছা,
ছেলেরাই বললো এসব ছেলেরা খাটবে টাটবে, একদিন গান দিয়ে, তিন দিনের বেশি করা হচ্ছে না যেহেতু। তো দুদিন এক প্রথম দিন বক্সিং থাকবে। আমাদের ক্লাব শুধু না, আরও দু একটা ক্লাব থেকে লোকেরা আসছে, তারা এটা মানে রিয়েল কন্টেস্ট হবে। আর দুরকম ফাইট হয়, একটা হচ্ছে এক্সিবিশন ফাইট, শো ফাইট যাকে বলে, আর একটা হচ্ছে তোমার রিয়েল কন্টেস্ট, রিয়েল কন্টেস্ট।
সবাই
আর তারপরের দিন বডি বিল্ডিং আছে, যোগা আছে, জাগলিং আছে, এই তিনটে থাকবে। তারপরে গান টান যা আছে আছে। আর পরের দিন আবার লাস্ট দিনে আছে এখানে ফসিলসের আর কি রূপম ইসলামের গান আছে, মোটামুটি ভালোই লোকজন হবে বলে আমাদের ধারণা।
লাইভ কনসার্ট থাকে,
তো এই তিন দিনে আপাতত শেষ করছি। সামনে বছর যদি করি ভালো করে, তাহলে আমি সাত দিনের করবো এবং তাতে খেলাটাকে আরও বেশি প্রাধান্য দেবো।
প্রাধান্য দেবেন।
শোন না, ঐতিহাসিক ম্যারাথন দৌড় যেটা খড়দায় এখন অবধি হয়নি, কালকে শুরু হতে চলেছে বোটঘর থেকে খড়দা স্টেডিয়াম।
কাল সকালবেলা ম্যারাথন, কাল থেকে এসে আছে, ওই জন্যে খড়দা থেকে যাচ্ছি আজকে, কাল সকালবেলা যাতে আমি থাকতে পারি।
হ্যাঁ,
আপনি ওখান থেকে শুভ সূচনা করবেন
হ্যাঁ, সূচনা করি এর থেকে, ওই
বোটঘর মোড়, খড়দা স্টেডিয়াম।
বোর্ডঘর বোর্ড থেকে, হ্যাঁ, খড়দা স্টেডিয়াম এটা, এবং প্রাইজ অন the spot দিয়ে দেবো আমরা। বহু দূর দূর থেকে আসে এরা।
আচ্ছা, আর একটা কথা দাদা, ফসিলসে তো প্রচুর ভিড় হয় মানুষের, আমাদের রাস্তাঘাট ছোট, প্রশাসনের ব্যবস্থাটা কি?
আমরা পুলিশের সঙ্গে যোগাযোগ রেখেছি, বলেছেন উনি আমাকে, সিপি বলেছেন আমি সমস্ত ব্যবস্থা রাখবো। বিশেষ করে ফসিলসের দিনটা আমরা এর আগে একবার রাসবিহারী উৎসব করেছিলাম, যখন আমি রাসবিহারী এমএলএ ছিলাম, সেদিন ফসিল যেদিন ছিল না, সেদিন সব রাস্তাঘাট বন্ধ হয়ে গিয়েছিল একদম। দুদিক দিয়ে রাস্তা গেছে, মধ্যিখানে ওই আমাদের এর উপরে এর উপরে সাদার্ন এভিনিউর উপরে যে মধ্যিখানে আইল্যান্ডটা, ওই আইল্যান্ডে করেছিলাম, তো হয় না।
হ্যাঁ,
এখানে আছে।
আমরা নিজেদের প্রতি, আমাদের শহরের, গ্রামের, আমরা যৌথভাবে যেভাবে আমরা কাজ করছি স্যারের নির্দেশে, আমরা নিজেদের প্রতি আশাবাদী যে আমরা খুব ভালো করে এই অনুষ্ঠানটা সফল করতে পারবো এবং খড়দাবাসীর মনে একটা আলাদা করে আনন্দ তৈরি হয়েছে এই উৎসব হওয়াতে। আমাদের এখানে যে উৎসবগুলো হতো মূলত পার্সোনাল উৎসব হতো, খড়দাবাসীর কোনো উৎসব হতো না। এই পার্সোনাল উৎসব কেটে গিয়ে এখন খড়দাবাসীর উৎসব হয়ে খড়দহ যুব মৈত্রী উৎসব, যুবর উৎসব, বৃদ্ধ বনিতা এবং আমাদের মতো ইয়াং জেনারেশন, আরও আমাদের থেকে ছোট যারা আছে তারা সবাই মিলে একটা অনুষ্ঠানে খুব হই হুল্লোড় করব, মজা করব। এবং তার সাথে সাথে আপনারা জানেন অনেক স্পোর্টস আছে আমাদের, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস অনেক।
কালকে ম্যারাথন দিয়ে শুরু হচ্ছে।
কালকে ম্যারাথন দিয়ে আমাদের স্টার্ট। আমাদের ম্যারাথন হচ্ছে বোটঘর থেকে স্টেডিয়াম প্রায় আট কিলোমিটার। আমরা প্রচুর লোক কালকে রাস্তায় থাকবো, আমরা দৌড়াবো, কেউ আমরা পিছন পিছন আসবো, তাদের সাথে হয়তো আমরা দৌড়ে উঠতে পারবো না অনেকে, কিন্তু আমরা খুব মজা করে এই অনুষ্ঠানটা সফল করব, এই আমাদের এই আমরা আশাবাদী এটা নিয়ে।
এবং আর একটা কথা হচ্ছে, সংঘশ্রী মাঠে এন্ট্রান্সটা খুব ছোট, ফসিলসে প্রচুর ভিড় হয়, তোমরা কি ব্যবস্থা নিচ্ছ প্রশাসনের তরফ থেকে?
হ্যাঁ, আমরা কালকে আমরা দফায় দফায় মিটিং করেছি এটা নিয়ে। আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা গেট বন্ধ রাখবো এবং সকল রকম পরিস্থিতির মোকাবেলার জন্য আমরা রেডি থাকবো একদম। ধন্যবাদ।
প্রথম বছর প্রথম বছর এবার এই উৎসব, তোমরা বলতে গেলে একদম যুব মন্ত্রীও বললেন যে একদম নবীন যারা আছে তারা এই উদ্যোগটা নিয়েছে, কিভাবে চ্যালেঞ্জটা নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ দেখুন, মাথার ওপর যখন আমাদের মন্ত্রীর মতো মানুষ, মানে আমাদের স্যার থাকেন, তখন সাহস এমনি বেরিয়ে আসে মন থেকে। তাই আমরা আশাবাদী, আমরা যে যেটুকু বল মনে আমাদের মন্ত্রী মশাইয়ের জন্য।